শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। পল্লবীস ব্লগের একটা নতুন ভিডিও সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই সকাল 7টার মতো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। উঠেছি ওই 6:30 নাগাদ, নিচে গিয়ে ফ্রেশ হয়ে এলাম। আর এখন এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা সারা রাতে পুরো জোটা পাকিয়ে যায়। আর চুলটা দেখো কেটেছি তো অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এতটা ছোট করতে চেয়েছিলাম না, মনটা একটু খারাপ হয়ে গিয়েছে, কারণ বড় চুল হঠাৎ করে ছোট হয়ে গিয়েছে তো সেই জন্য। আর এখন আমি একটুখানি স্কিন কেয়ারও করে নিচ্ছি। এবার যাব নিচে। তো নিচে চলে এসেছি। নিচে এসে প্রথমে চাটা বসিয়ে দিচ্ছি। এই চা না খেয়ে না আমার ঠিক কাজে এনার্জি লাগে না, তো সেই জন্য সবার আগে একটুখানি লিকার চা বসিয়ে দিলাম। আর এখানে আমার চাটা হয়েও গিয়েছে, সবাইকে দিয়ে আমিও খেয়ে চলে এসেছি এখন ওপরে। তো ওপরের কাজগুলো সেরে তারপরে আবার যাব নিচে। এই সকাল থেকে না প্রচণ্ড কাজের চাপ থাকে জানো তো, এই টিফিনের জন্য বানানো, ঘরের বাসি কাজ সারা, তার সাথে ভাতের সব কিছু করা, তো নয় অনেকটা স্পিডে কাজগুলো করতে হয়। আর ক্যামেরা ধরে কাজ করা তো জানোই যারা করো কতটা পরিমাণে সময় লাগে। আর যদি একঘেয়েমিভাবে ভিডিও বানানো হয়, মানে একই দিকে রেখে, সেটা আবার সবাই পছন্দ করে না। তো কখনো ক্যামেরা এই দিকে ওই দিকে করে ভিডিওগুলো করতে হয়, সেটার জন্য অনেকটা সময় লেগে যায়। প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন ঘরটা একটুখানি নাতা দিয়ে দেবো। কালকে সন্ধ্যেবেলা বসে বসে বাবু এইখানটা মাটিগুলোকে খুলেছে, তো ওইখানটা আগে একটুখানি মাটি দিয়ে লেপে নিচ্ছি, তারপরে নাতা দিতে শুরু করেছি। ঘরটা এখন জানো তো প্রত্যেক দিনই নাতা দিচ্ছি, আর প্রত্যেক দিন নাতা দেওয়ার কারণে ধুলোটা একটু কম হচ্ছে। একদিন ছাড়া যদি নাতা দিচ্ছি দেখছি ধুলোটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর ছোট বাচ্চা বাড়িতে থাকলে জানোই তো মাটির ঘরে এটা ওটা দিয়ে খুলে ফেলছে, আরও বেশি ধুলো হচ্ছে। আর খুলে ফেললে কেমন একটা বাজে লাগে দেখতে। কার্পেট তো পুজোর সময় করে বেচাবো ভেবেইছি, দেখি আর কয়েকদিন পরে বিছিয়ে দেবো কার্পেটটা। যখন ঘরটা পুরোপুরি ঝাড়ঝোড় করব তখন কার্পেট নিয়ে এসে বিছিয়ে দেবো। কার্পেটটা বিছিয়ে দিলে না অনেকটা পরিমাণে ঘরটা ভালো থাকে, যেমন ধুলোটাও হয় না, কম হয়। তারপরে ছেলে ওই যে মাটিগুলো খুলতে পারবে না, তো দুটোই বেশ ভালোই হবে। এর আগেও আমি একবার কার্পেট বিছিয়েছিলাম, তো সেই জন্যই জানি। আর এখন দেখো ওইদিকে মুড়ি খাবারটা বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো সব কেটে রেখে দিয়েছি, আজকে যা যা রান্না হবে। আর এখন এই যে মাছ বাছতে বসেছি। আজকে ওই ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়েছিলাম, তো ওইগুলোই এখন বাছছি। ওগুলো বাছতে জানো তো অনেকটাই টাইম লাগে। তো এই যে বাছতে বসেছি, মাছ বেছে তারপরে স্নান করবো। এখনও কিন্তু আমি স্নান করিনি, আগে সবজিটা আরে কেটে রেখে দিলাম, কারণ মায়ের যদি হয়ে যায় স্নান টান তো মা একটা দুটো রান্না করতে পারবে, বসিয়ে দিতে পারবে আপাতত রান্নাটা।
তো মাছ বেছে ধুয়ে নিয়ে এসে আমার এখানে স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটুখানি শ্যাম্পুও করেছি। শ্যাম্পুটা আমি দু একদিন অন্তর অন্তরই করি, তবু এত পরিমাণে চুল উঠছে কি বলবো। আগে এত চুল ছিল, সেই দিনগুলোর কথা মনে পড়লেই ভীষণ মন খারাপ হয়ে যায় যে কত চুল ছিল। মানে যেই চুলটা আমার এখন দেখছো একটা ক্লিপে ধরা যাচ্ছে, তখন কিন্তু ধরা যেত না, তখন এরকম হয়তো দুটো ক্লিপ হলে তবেই ধরা যেত। এত মোটা চুল ছিল, মানে গোছ ছিল এত, আর এখন পুরো উঠে উঠে এইটুকু হয়ে গিয়েছে। এরপর হয়তো আরোই কমে যাবে। আজকে রান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ রান্না বসিয়ে আমি একটা খুব খারাপ কথা শুনলাম, তারপর থেকে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, মানে দুঃসংবাদ বলতেই পারো। কারণ আমার বাপির না হঠাৎ করে শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। আর আমি না আগের দিন ফোন করিনি, পরের দিন ফোন করতে শুনছি যে হঠাৎ করে বাপির শরীরটা খুবই খারাপ। আর বুঝতেই পারছো তো কতটা দূরে রয়েছি আমি, অনেক দূরে, মানে মন চাইলেই আমি চলে যেতে পারবো না যে শরীর খারাপ হট করে আমি 1-2 ঘন্টার মধ্যে চলে যাব, দেখে চলে আসবো, সেরকম পরিস্থিতির মধ্যে আমি নেই। কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি যেতে প্রায় 8-9 ঘন্টার রাস্তা, তো হঠাৎ করে যাওয়া যায় না। আর বুঝতেই পারো বাবা মায়ের কিছু হলে সন্তানের কী হয়। তো মনটা ভীষণ খারাপ করছিল, সেই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছু রান্না শেয়ার করিনি। আর রান্না করতেও অনেকটা দেরিও হয়ে গেছিলো, অনেক কিছুই তো কাটাকুটি করেছিলাম দেখলে। তো তারপরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে একটুখানি বাড়িতে আবার ফোন করলাম, খোঁজ নিলাম কেমন আছে। তো বললো হ্যাঁ এখন একটু ভালো রয়েছে। তো হঠাৎ করে এরকমটা হয়ে গিয়েছিলো, মানে কথা টথা বলছিল না, তো সেই জন্য ভীষণ ভয় পেয়ে গেছিলো আর মনটা ভীষণ খারাপ লাগছিলো, কান্নাকাটি করছিলাম। আমার হাজব্যান্ড বললো কিছু হবে না, চিন্তা নেই, হয়তো গ্যাস ট্যাস হয়ে গিয়েছে, কারণ এই গরমের সময় তো সেই জন্য। আর যেহেতু জন্মাষ্টমী ছিল তো একটু ওই তালের জিনিস খেয়েছিল। আর এখন না বাপি ওসব কিছুই খায় না, কারণ ওইসব খেলে বাপির অ্যাসিডিটি করে যায়, তো সেই জন্য বাপি খায় না। আর হঠাৎ করে দোকান থেকে রাত্রিরে এসেছে, অনেক রাতে, মা বললো ওই 1টার সময় করে এসেছে, তারপরে খালি পেটে শুধু ওইগুলোই খেয়েছিল, ভাত টাত কিছু খায়নি। তো পরের দিন সকালবেলা এরকমটা হয়েছিল। এমনিতে আমি বাড়িতে খুব একটা ফোন করি না, হয়তো কোনো কোনো দিন ফোন করি না, আর নইলে সেই হয়তো রাত্রিরে শুতে এসে একবার ফোন করি, শুধু জিজ্ঞাসা করি কেমন আছো, কী করছো, এইটুকুই। বাপি চলে এসেছে, দাদা কী করছে, বৌদি কী করছে, এই সবই। তাছাড়া মায়েদেরকে ফোন করার আমার সেরকমভাবে টাইম হয় না, কারণ বলো তো এমনি সংসারে সারাদিনের কাজে হয়তো একটু ব্যস্ত থাকি, তারপরে আবার পার্লার হয়েছে যেহেতু সেহেতু না আমি মানে ফোন টোন বেশি করতে পারি না।
কিন্তু
আজকে আমার সকাল থেকে 3-4 বার ফোন করা হয়ে গেছে, কারণ বুঝতেই তো পারছো যে এতটা দূরে আছি, যেতে পারবো না, মনটা কতটা খারাপ লাগে, কতটা কষ্ট হয়। তো বারে বারে ওই ফোনেতেই খোঁজ নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। যারা দূরে থাকো তারা তো জানোই অবশ্যই। আর এটা কিন্তু আমার 1-2 বছরের নয়, এটা আমার সারা জীবনের ব্যাপার, আমাকে সারা জীবনই এরকম দূরেই কাটাতে হবে।
কারণ আমার শ্বশুর বাড়ি হচ্ছে দূরে, আমি কোনো রকম থাকি না দূরে যে 5 বছর 4 বছর 2 বছর এরকম থাকলাম, তারপরে আবার সামনাসামনি চলে এলাম, এরকমটা আমার কোনো দিনও হবে না। আমাকে দূরেই থাকতে হবে আর এরকমভাবেই ফোনেই খবর নিতে হবে। কী বলতো, কিছু টেনশান করলে নয় ভীষণ মাথা ঘোরায় আর মাথা ব্যথা করে। তো আজকে সেই রকমটাই আমার হচ্ছিলো, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল। তাই একটু মাথাটার মধ্যে নয় তেলে আর জলে দিয়েছিলাম, যদি ঠান্ডা পড়ে মাথাটা একটু ব্যথাটা কমে। আমার নয় কিছু মানে খারাপ খবর কিংবা কোনো কিছু বেশি টেনশান করলে নয় প্রচণ্ড মাথাটা ব্যথা করে, আসলে সেইটা নিয়েই টেনশান করতে থাকি সেই জন্য। তো বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, তোমাদের কাছে কি আমার ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান যায়? আর যদি না নোটিফিকেশান যায় তাহলে তোমরা আমার চ্যানেলটি একবার আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
চলো টাটা।